দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you.
এটা বড় কথা না দাদা, বড় কথা
এ রানী, এ তোর বাতার কোণে যে রাস্তায় পড়েছিল লে ধর।
বড় কথা হচ্ছে আজকে আকাশ উপরে দেখা যায় পাও নিচে গেলে কি
এই ওটা এক রোগী আর এক রোগী টাং।
চাচি চাচি আমাকে এক গ্লাস ডাল দাও তো আমাকে আর এক
তালে তালে তালে
আমি তো চাকরি হই।
কি দা
আমি বউ।
বউ ওরে আল্লাহ, শালা বোর জ্বালায় আমি বউ ডালের মধ্যে মিশে মুখ দিয়ে করে খাইছি।
ওটা
আমার বউ নাই, আমার খাই তো আমাকে বাইর যাবে।
ভালো আছি মা। এই
আজ
সবাই
আদেশ করে যায় নাই, আর আমার পক্ষে এটা সম্ভব না।
তুমি কেন বুঝতে পারছো না? কখনো কি কোনো রাজা চায় তার রাজত্ব হারাইতে, তার ওই মাথার মুকুটটা হারাইতে?
সাই আই দেখেন নিশ্চয় দেন, আমি বললাম না আপনি বাড়িতে গেছেন, দেখে আপনার মেয়ের সাথে পুটুস পুটুস
আমি তা কখনো হতে দিব না।
খামোশ বদমাইশ, তোমার এত বড় সাহস কি করে হলো আমার এই মেয়ের সঙ্গে তুমি লুটিস পুটিস করতে চাও? তোমার সাহস তো কম নাই। তুমি আমাকে চিনো, আমি এই রাজ্যের বাদশা, আমি তোমাকে কি করতে পারি?
দুধ খেলে আম্বল করে কি খেলে বদ হজ। আরে ফল খেলে হনে দাদা দিনে দিনে তে দুর্বল, দাদা দিনে তে দুর্বল। ওইটা কি কই সাইছে আর কটা টিয়া দাও, আবার এক করে মারি আসি।
স্যান্ডেল কি পাইতে খুলবো?
খোলা স্যান্ডেল জোড়া বেশি তা মিষ্টি মিষ্টি টিয়াও নি, এখন খাওয়া যায়নি। দিয়াও দিয়াও।
সর্বনাশের জন্ম কয় কি?
হাত ধরে
আমার আপন হইলা না, বলো কারে
পরান
করিয়া কার ঘরে দাওয়ালো,
সারা মনটা
খেলা খেলো, আমার মন করিয়া কার ঘরে দাওয়ালো,
সারা মনটা
খেলা খেলো।
তিলে তিলে মাইরো না, তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। কইয়া তুমি কয়জনারে বিলাম, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই।
ওস্তাদ আফারা ওস্তাদ খালুরা
আমি সে কি কইছি কুলান মিশা
কিছু একটা কন।
তো যাই হোক প্রিয় দর্শক, একটু মজা করলাম।
3 নাম্বার হয়ে গেছে,
লাইসেন্স আছে
আজকে কিন্তু হবে যেমন খুশি তেমন সাজো, একটা কথা আছে না? আজকে কিন্তু যেমন খুশি তেমন সাজো, আসবে কিন্তু জুটি জুটি, ঠিক আছে? শিল্পী আছে অনেকগুলি, আসবেও কিন্তু জুটি জুটি। আমি এখান থেকে জাজ করব, যে জুটির অভিনয় সেরা হবে তাকে কিন্তু পুরস্কার দেওয়া হবে।
উস্তাদ এক মিনিট এক মিনিট এক মিনিট উস্তাদ, আমি বুঝি নাই, আগে প্রথমে একটু আপনি করে দেখা দেন উস্তাদ।
আমি করে দেখাবো, আমি করে দেখাবো, ঠিক আছে, আমি করে দেখাবো।
হয় উস্তাদ,
তাহলে এখন কিভাবে দেখাবো?
যেমন খুশি তেমন সাজো।
এইটার সাথে না, এইটার সাথে
সম্মানের যন্ত্রটা না, তাই হয় নাকি? তো থাকতে আপনি কি করেন না কন? এটা সম্মানেরটা সম্মানের সাথে আমি বসতাই।
ওস্তাদ ভালো।
ওই যাইস না ওস্তাদ, আবার কাম হরতিছে,
আসো, একজন আসো, একজন আসো,
ওস্তাদ দাহিলেন,
একজন আসো।
গেছে গেছে।
কি সরস্বতীর মতো সিঁদুরি দাগ কেটে কি খালি বসে আছো, আর কোনো কাম নাই?
খালি দিস না কালো বুড়া।
তোমার বাড়ি মনে হয় আমি কাম করার লাগি আইছি রে বুড়ি। তোমার মতো বুড়ি বি করছি কি আমি কাম করার লাগি? এত যুবক যুবক ছেলেরা লাইছে, তোমার কাছে গেছে, তুমি কিসের লাগি বুঝো না?
চিন্তা করো, আমার কাছে কি খালি লিপস্টিকের পয়সা চাটা বেরাইছে?
কি মনে হয়?
হ্যাঁ, প্রতি সপ্তাহে তিনটে হারে লিপস্টিক লাগে, তাই তো এখানে আমার সব যায় কোনে
যায় কোনে। হয় হয়,
এতটা দিছ যে গলা খালি কান খালি, এগুলি কো
গালা খালি না খালি, হাতে তো হিসাব কিছু।
এটা আমার বাপের বাড়ি থেকে আইছি।
ওরে আচ্ছা,
তোমার বাপ কাক দিয়ে দিছে?
অন্য আপুর হাতে থেকে একদিন লইছে, বানাইছি।
না তোমার বাপে যে আমাকে দেখে দিছে, জামাইকে দেখে দিছে, জামাইকে দেখে দিছে, বুঝছে? হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
শোনো, একটা গান গাও।
আমি গান গাবো?
তুমি গান গাও, আমি নাচি।
হ্যাঁ, আমি গান করলে তুমি নাচতে পারবে না।
তুমি গান গাও, আমি নাচি। কে?
তুমি গান গাও, শোনো, তুমি গান গাও, আমি বাজাই।
তাহলে তুমি নাচো। আমি দাও তো দাও।
এই যে
আ খালা কারিয়া লিলা কে?
আয় বউ তুই হেনে চলে আয় না
বু কইস না, ওইটা আমার খালু হলি, তুই আমার কি হয়? খালা ওসকল। আজকে থান তুই আমার খালা আর ওইটা আমার খালু।
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। কাছে আসার দিন, আজ কাছে আসো না। ভালোবাসার দিন, আজ ভালোবাসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। কাছে আসার দিন, আজ কাছে আসো না। ভালোবাসার দিন, ভালোবাসো না।
আব্বা
কয়টুক ভুলে গেছি।
ও খালা, আমার খালু মাঝে মধ্যে ওদের মানসির বাড়ির বেড়া ফুসকি পারবে যায়। এই দেখো, এই দেখেন লিপস্টিক বাড়ালি আছে। লিপস্টিক তো তোমার লয়, হলুদ কালার লিপস্টিক। এই দেখো।
দেখছো, জামাই জুমরার কথা বিশ্বাস করো না।
কি কইলো তুই?
জামাই জুমরার কথা বিশ্বাস করো না।
কেন মিনছি ঝাঁটা কোনে
এই, দেখ, দেখ।
কেন মিনছি?
এই, এ তুই যাস না, শিগগির আয়, শিগগির আয়।
খালু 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 খালু, আমরা পলাই আসেন, আমরা
দুই দিকে দিছি খালু খালু করে তোর মুখে আমি বাস ফালা দেবো। দাঁড়া।
ওই আপারও তো কলি সাদা দিবি বাস বাস কলি পিছন দিয়ে সাদা দিবি, তাড়াতাড়ি চলে আয়।
এই, এই।
তালি দাও।
চলে গেছে, চলে গেছে, গেছে।
ও খালু, খালা গেছে।
দাদা ভালো বাস কলি milon vai ঠেয়া দিল।
আচ্ছা ঠিক আছে, দেখছি আও।
হ্যাঁ উস্তাদ দেখছি তো।
এই যেগুলো করা লাগবে।
উস্তাদ এবার ডাকেন দেখি প্রথম কোন জুটি আসে, তারা কেমন দিয়ে যায় বিনোদন।
আমি শোনো শোনো, আমাকে যদি ডাক্তার কও তাহলে কিন্তু আমি ওই মানে পরমর দেখ পড়লো না, আমার আপন যারা আছে তাকারে রেখে মনে বোঝো নাই।
হ্যাঁ সেটাই তো। আচ্ছা তো ডাকেন, হ্যাঁ ডাকেন,
হ্যাঁ চলে আসো, চলে আসো, ওই যে
চলে আসো,
যা বাবু যা।
চলে আসো,
এ না কেন লাগবে।
আসো শোনা, আসো আসো, আয় আয় শোনা আসো।
আইসে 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 আইসে। এই এই যে আমার আপন জন চলে আইসে।
যা ভালো বাড়ি কটা তুলে নিয়ে আসি।
আপনারা কোন বিষয় নিয়ে অভিনয় করবেন একটু বলা যায়?
নো নেভার, দেখে বুঝে নিতে হবে।
কেন? ও আচ্ছা, আপনি 2 নাম্বার, ওটা 4 নাম্বার, এরকম করে। কি হয়েছে?
খা।
আচ্ছা ছিঁড়ে খা।
খামোশ বিদ্রোহী। আচ্ছা রাজকুমারী, তোমাকে যে বলেছিলাম তোমার বাবার ওই রাজত্বটা আমাকে একটু লিখে দিতে, তুমি কি সে ব্যবস্থাটা করতে পেরেছো?
আসলে আমার বাবা বাণিজ্যে চলে গেছে।
বাণিজ্যে চলে গেছে তোমার বাবা? আরে সুন্দরী, তাহলে যে এখনই সেই মোক্ষম সময়টা চলে এসেছে, তোমার বাবার রাজত্বটাকে আমাকে দখল করিয়ে দাও।
আরে শয়তান।
এটা আমার বাবা আমাকে আদেশ করে যায় নাই, আর আমার পক্ষে এটা সম্ভব না।
তুমি কেন বুঝতে পারছো না? কখনো কি কোনো রাজা চায় তার রাজত্ব হারাইতে, তার ওই মাথার মুকুটটা হারাইতে? কিন্তু আমি তো চাই তোমার বাবার ওই মাথার মুকুটটা আমার মাথায় পরে তোমাকে আমার ওই রাজ্যের রানী বানাতে। সুন্দরী।
রাজামশাই, আই দেখেন নিশ্চয় দেন, আমি বললাম না আপনি বাড়িতে গেছেন, দেখে আপনার মেয়ের সাথে পুটুস পুটুস।
আমি তা কখনো হতে দিব না।
খামোশ বদমাইশ, তোমার এত বড় সাহস কি করে হলো আমার এই মেয়ের সঙ্গে তুমি লুটিস পুটিস করতে চাও? তোমার সাহস তো কম নাই। তুমি আমাকে চিনো, আমি এই রাজ্যের বাদশা, আমি তোমাকে কি করতে পারি?
আব্বা হুজুর, আপনি বুঝতে ভুল করেছেন। আমি আপনার মেয়ের সঙ্গে লুটুস পুটুস কেন করতে যাব? আপনি হচ্ছে হাটকুড়ে রাজা, আপনার নেই কোনো ছেলে সন্তান, আছে মাত্র এক রাজকন্যা। আমি তো চাই আপনার সেই রাজকন্যাকে আমার ঘরের লক্ষ্মী করে।
খামোশ বদমাইশ, তোমার এত বড় আসপদ্দা কি করে হলো আমার মুখের উপরে বড় বড় কথা, আমার উপরে বড় বড় কথা? তোমার তো সাহস কম নাই। তোমার রাজ্য কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর সংসার কোথায়, আমি সেটা জানতে চাই।
আপনি কি ভুলে গেছেন? আপনি কি ভুলে গেছেন রাজামশাই, এক ফোঁটা নিমক খাইলে পরে তার গুণগান গাইতে হয়। আপনি কি ভুলে গেছেন? আপনি ওই MK village মিউজিকে গিয়ে হনলুলুর প্রবাসী মিলনের খাবারটা খেয়ে এসে কিন্তু এখানে কথা বলতেছেন।
সেনাপতি,
কি বলেন মহারাজ?
আমার আদেশ তুমি অক্ষরে অক্ষরে পালন করো।
কোন
এত বড় সাহস পেল আমার মেয়েকে অপমান করে, আমাকে অপমান করে, এত বড় সাহস ওকে কে দিল? আমি চাই ওকে অন্দর মহলে নিয়ে যায়, ওখানে গ্রেপ্তার করো। যাও।
তুমি শালা হিজলে সুদা রাজা, তুমি যদি ভালো রাজা হইতে তাহলে ওর মতো মিলনে এতক্ষণ গটান দিয়ে দিতে, বোঝো নাই? ও আপার বাড়ি আমার বাড়ির সাথে, এখন বেটা সালে পারতেছে মাঝে মধ্যে হিজলে বাজায়, বোঝো নাই? হ্যাঁ, বেঠালে পিছনে বাড়ি শুনে দেখো।
মহারাজ, আমাকে যদি হুকুম দেন আমি একটা কথা বলতে চাই।
মহারাজ, আমরা চলে এসেছি। হ্যাঁ বলেন মহারাজ।
কি কথা?
শুধু প্রেমই করেন, ইটিস পিটিস করেন, একটা মেয়েও জন্ম দিয়েছে দেখেন।
মহারাজ,
কে আপা তুই না আমার মাথায় ছিল না, তুই কবে ঠিক হইলো?
মা, তো 150 হাত মাটির নিচে গাড়ি তুই আসলাম, এই শত্রুরা তো কম পাইলো মা।
লাঠির সাথে নিয়ে আসো রাখ।
ওই তুমি গাইড ধর পরে পরে আমি আবার উঠে পড়ছি।
উঠে পড়ছি। তোমার নানার কাছে যে পায়ে হাতে সালাম তো, তোমার মা কার আমাকে মানি লিবের কও মা।
এইটা আমার নানা, এত বুড়ি কে?
হয় রাজ্য সারা রাজা
খবরদার, কোনো মাতামাতি
নানা বুড়ো না বুড়ো নয়,
সালাম তো নানাক মানি লিবের কও।
তুই আমার মনে এত দুঃখ দিলি, এত যন্ত্রণা দিলি, আমি তো আগে জানতাম, আমি আগে জানতাম না। ও দেশবাসী, তোমরা শুনে নাও, আমার মনে যত বড় আঘাত দিয়েছে এই আঘাত আমি ফিরিয়ে দিব। আমার মনে একটা কথাই সাক্ষী রাখলাম।
এই হুমন্দি কি হইলো জানেন?
আপনাকে ছাড়া, আপনার অনুমতি ছাড়া মেয়ে জন্ম দিছে।
আপনি আর কিছু কন মহারাজ।
এই সেনাপক্ষী, তুমি অনেক কথা বলেছো, তুমি এখন দূর হাঁটো। শত্রু শয়তান, তোমরা দূরে যাও। আমাদের পরিবারের মধ্যে তোমরা আর কেউ কোনো কথা বলতে আসবে না। আমার কলিজাও, তুমি কথা বলো তোমার বাবা হুজুরের সঙ্গে।
মা, আমি তোমাকে যেটা বলেছিলাম সেটা আদেশ কি তুমি পালন করেছো?
আব্বা হুজুর,
এসব মানুষ কি শিখলো বিয়ে প্রেম হলে পলা দাও একটা
করিনি, কিন্তু আপনার কাছে কখনো কিছু চাইনি। আজকে একটা জিনিস চাইবো আব্বা হুজুর।
কি আম্মি জান বলো?
সেটা হচ্ছে তোমার জামাইকে তুমি মেনে নাও আব্বা হুজুর।
দাঁত দিয়ে কুদাইলে রাজাই বানা মারবো।
মেনে নিন, মেনে নিন বাবা, মেনে নিন।
আব্বা হুজুর মেনে
ও না না মারি লাও।
রাজা মশাই চালাও।
তোমার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব মা। তুমি হলো আমার একমাত্র সন্তান, তুমি আমার একমাত্র মেয়ে, এই রাজ্যের সবকিছু তোমারই। আমি চাই এই রাজ্যে তুমি ঠিক মতো থাকো, এই জামাইকে নিয়ে তুমি বসবাস করো, এই জামাইকে নিয়ে তুমি হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি। এমকে ভিলেজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা সবাইকে আনন্দ ফুর্তি দিতে চাই।
যার হুকুম আব্বা হুজুর, তাহলে তো আজকে থেকে মনে হচ্ছে এই রাজ্যের রাজা আমি, তাই না বাবাজি?
অসম্ভব, তা কখনো হবে না। আমার মেয়ে এখনো বেঁচে আছে, আমার মেয়ে এখনো জীবিত আছে। আমার মেয়ে আমার কাছে না থাকা পর্যন্ত, আমার কাছে থাকলে, আর যতদিন আমার মেয়ে আমার কাছে থাকবে সেই হবে রাজ্যের রানী।
হ্যাঁ ঠিকই বলেছেন আব্বা হুজুর, আপনার মেয়ে রাজ্যের রানী মানেই তো আমি রাজা, তাই না আব্বা?
খামোশ! আমি কি তোমাকে একটা কথা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আর এরপরে কোনো কথা যদি আমি শুনতে চাই, এরপরে আর যদি কোনো কথা আমি বুঝতে চাই, আমি তোমাকে কি করতে পারি তুমি জানো? আমার ওই নদী আছে, ওই নদীতে তোমাকে আমি ঝাঁপ দিয়ে ফেলে দিতে পারি।
ঝাঁপ দিয়ে ফেলে দিতে পারে?
আমি চাই না, আমি চাই না তোমার এই নোংরা রাজত্ব। আমার এই কলজে টুরহা আর আমার ময়না পক্ষী থাকলে আমার পৃথিবী আছে, লাগবি না তোমার এই রাজত্ব।
বাবা, তোমার ওই চোখের জল দেখে আমার আর ভালো লাগতেছে না। আমার মনে হচ্ছে পৃথিবী উলট পালট হয়ে গেছে, আমার মনে হচ্ছে সূর্য অন্য দিক উঠেছে। তোমার ওই চোখের জল দেখে আমারও কান্না চলে এসেছে। তুমি আর কান্না করবে না বাবা, তুমি আমার বুকের মধ্যে আসো বাবা, তুমি আমার একমাত্র।
কি হলো আব্বা?
আমি তো বড় ব্যথা পেলাম বাবা।
ওই দাঁত একটু উইসেল তো তাই লাগিছে।
তোমার দাঁত গুলি কেটে ফেলে দিও বাপ।
আচ্ছা আব্বা,
এমন করে গুতা দিছ নারী পাতে।
আব্বা, আব্বা আব্বা গেছে, আমরা কি করবো?
চলে গেছে।
রাজ্য পাইলিয়াম কলজে টুরো নিয়ে
তুমি তো ওই লোভেই তো আমাকে বিয়ে করছো।
সত্যি কথা কয়ও না, সত্যি কথা বলে আমার লাগে।
আমি আবার সত্যি কথা বলা উচিত।
এনে 5টা টাকা পড়ছিল আমার একটু আগে, অভিনয় করবি রাশি। তোমাকে দেয়ছে টাকাটা?
না,
5 টাকার কয়েন কলি আমার আব্বা দিছে আমাকে।
খুঁজে নেও।
এ পাইছি পাইছি ভাই।
লেন এবার করে থু দিলেন, এবার করে লেন।
ওটা আমার টেহা দেন, ওটা আমার টেহা। আমার বাবা
এ ভাই ওটা আমার টেয়া, ভুল করে চেঙ্গা মারছি, ভুল করে চেঙ্গা মারছিলাম ভাই, ভুলে গেছে।
দিবেন। আমার টেহা আমাকে দেন, আমার টেহা আমাকে দেন, আমার টেহাটা দেন ভাই, বাবা কইলেন না উঠেন, আমার টেহাটা দেন, আমি চলে যাচ্ছি। আমার টেহা 5 টেহা আব্বা তো কাড়ি নিছি।
লেটে আলে তো পাঁচটার ভাত খাওয়া যেত।
আর মাকে এত সুন্দর গন্ধ ছড়াইলো রে।
সুন্দর সুন্দর সুন্দর।
ধরে লিয়ে ভয় টের পাই না, হাত কাটে ফুটো
উস্তাদ, এবার পরবর্তী কোন জুটি আসবে?
ওস্তাদ ইমন আর রানী, ইমন আর রানী দেন,
হ্যাঁ যাও
রানী যা।
চলে যাও।
তালিও দেয় না।
সকাল থেকে কোনে বাড়াইছে রে আল্লাহ, এই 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 লোকটা কি শান্তি নেই। আমার ঠান্ডা লাগে কথা কই পারতেছে নি।
গাজর।
দোস্ত মাটি আমি কইছি ওষুধ আনো।
না
নিয়ে যাচ্ছে আমার এটা বড় কথা না দাদা, বড় কথা
এই
এ রানী, এ তোর বাতার কোনে যে রাস্তা পড়েছিল লে ধর।
বড় কথা হচ্ছে আজকে আকাশ উপরে দেখা যায় পাও নিচে রে।
এই অটো
কি
এক রুগী আর এক রুগী টাং উঠেছে।
দেই শোনো,
চাচি, চাচি আমাকে এক গ্লাস ডাল দাও তো আমাকে আর এক
হ্যাঁ তালে তালে তালে।
আমি কিন্তু চাষি হই।
কিটা
আমি বউ।
বউ ওরে আল্লাহ, শালা বোর জ্বালায় আমি বউ ডালের মধ্যে মিশে মুখ দিয়ে করে খাওয়াইছি।
অটো
আমার বউ নাই, আমার খাই তো আমাকে বাইর যাবে।
ভালো আছে মা। এই
সেটা বড় কথা না দাদা।
এই যে আমি ওটো
কি তুমি তো
হেলে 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 কোনে গেছিলে?
ওই ইটুটু কি কাম হয় না, খোয়া চাচার পুহুরির এক কোনায় ওইটুক ঢালি দিয়ে এই কোনায় চোষক দিয়ে মুট মারি দিছে।
বাহ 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 বাহ।
তার মানে তুমি আমার ওষুধের টিয়ালি যায় তুমি গিলিয়ে যাও
এ রানী, এ তোর স্বামী কি করছে জানিস?
তোর ওষুধের টিয়া নিয়ে যা, আমার ওষুধ খাইছি
ওই মদ খাইবার যায় আসে, ওই পাড়ার বিটলের মুখ খায় লাইছে।
শালা ভাই।
লাইতে গাড়ি থো।
আমি দেখছি কলা গাছে পানি পড়তিছে, তুই আবার কি কইস?
তুমি এই কীর্তি করে করে আসো না।
কি কবে কও, তোমার ওষুধ খাওয়ার টিয়া দি নাই, আমি আমার ওষুধ খাইছি, তাতে তোমার কি সমস্যা হে বাপু?
ভাই বুয়াই, তোর ভাতার তোক মনে করি আমাক যায় আদর আদরে সে কি করা করলো। হায় রে ঝাঁকি।
মানে ওই আরে কয়া না, মানে ঝাঁকি মানে ওই শালা রাস্তার মধ্যে যাচ্ছি, শালা আবার আইসা আমার কাছে টেকা দে, শালা তোক মনে রি এমন কুটে গুটোইছি, কোনে যে কোনে মারছি আমি নিজেও টের পাইনি রে।
ও মারিসাও, ধন্যবাদ।
ও তুই আবার কিসে যাই মনে হচ্ছে?
আমি মনে করছিলাম অন্য নাকি।
চাকি আবার কিসের চাকি?
শোনো আচ্ছা ওষুধ যান না নই না গিলি আইছে, আবার কি করব?
কও। হ্যাঁ তা কি কবে আর কটা টিয়া দাও, আবার এক করে মারি আসি।
স্যান্ডেল কি পাইতে খুলবো?
খোলা স্যান্ডেল জোড়া বেশি তা মিষ্টি মিষ্টি টিয়াও নিয়ে আসি, খাওয়া যায়নি। দিয়াও দিয়াও।
সব বোনাসের জব কয় কি তোক মনে আছে কেলা, আমি এটা শুয়া বলা দেই।
আমি কি করবো, আমার খাবের মনে করতে খাইছি।
আর চাইলাম কিরা আমার আব্বাই নিজে যাবে বাই।
ওই সালে চাল দিয়ে কি করবো, তুই আমার সাথে খাওয়া শেখ। ইয়ে বউ জানিস খাওয়ার উপকারিতা আছে, এক প্লেট খালি পেলে দুই দিন আর ভাত খাওয়া লাগে না, বিষ ডিশ চলে যায়।
তুই ওইসব হাবি জাবি গোবর খাই খাই তো বাইছি থাকি।
খোলো তো তাই লয় রে বউ, ওই এক প্যাক খালি পরে বউক চাচি খালা মা সব পাওয়া যায়, খালি বউ বাদে।
তাই তো দেখতেছি
দেখ মাগি খবরদার, আমার দিন হইতে তুলিস নিয়ে তোকে গুতো একবার ফিসে আর ধবো নি পাড়া থাইরনি মহিলা।
তোমাকে এত কইতে তোমার তো লজ্জা নেই, তুমি অরিজিনাল রূপটা দেখা দাও
না ক্যামেরা লইছে, এ তো আমার অরিজিনাল লুক।
চোখ বন্ধ করে রইছিলাম।
তারপরে একটা
এখন গিলিছে, এখন গিলিছে, এখন বাই হলো।
কি কইস, ওইসব তো খাইছি নাকি, ক্যারেক্টারে চলে যাওয়া লাগে খাইতে। মিলন আফার ওই বুঝতে হে নাই তো শুনিয়ে যা তো।
আয় আফা কি আয় তারা বুকা
ওই জানিস নাই মনির হারাম দাদা চলে যাওয়ার পর ওর রোগটা আমাকে দিয়েছে।
ওই তো আমারও মাঝে মধ্যে হয় ওস্তাদ খালুরা
কি ডাকলেন ভাই?
ওই না এই গানের লান ছুরি মির মাইর খাইতে
গানে ছুরি মারি গেল।
একটু মিস্টেক করছে।
এই মিস্টের
আচ্ছা
বন্যা দিবের কোন বন্যা পারে বন্যা দে।
আচ্ছা, তাহলে আমরা একটা গান শুনি না। লাশে লাশে
হ্যাঁ বন্যা ভারো এই গান অপস খারাপ লাস্টের কয়
ওই আমার মদে না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে
গুলাম আবার ওই গানই ধরতেছে রে।
কে বলে
বলে? বৌশালী কইছে যত টাকা গেল আমার মদের বোতল, ওই আমার মদ না খেলে ঘুম আসে না, ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদকে
হ্যাঁ
ও কি নাচলো?
খারাপ কে বলে কে বলে?
কে বলে কে বলে
যত টাকা গেল আমার মদের বোতলে, যত টাকা গেল আমার মদের বোতলে,
হয়েছে ভাই, পা ভাঙবি।
ওরে দুধ খেলে আম্বল করে, কি খেলে বদ হজম, আলে ফল খেলে হনে দাদা দিনে দিনে তা দুর্বল, দাদা রে দিনে তা দুর্বল, দুধ খেলে আম্বল করে, কি খেলে বদ হজম, ওরে ফল খেলে হনে দাদা দিনে দিনে তে দুর্বল, দাদা রে দিনে তে দুর্বল, ওই আমার সাধন গেল বুদ্ধি গেল, ওই আমার সাধন গেল
আমার সাধন গেল বুদ্ধি গেল।
দাদা রে নাম হলো রে পেটু সাই, দাদা রে রে নাম হলো রে পিটু সাহেব, পিটু সাহেব। ওরে রাত পোহালে পাখি বলে দে খাই দে রে, ওরে রাত
রাত পোহালে পাখি বলে দে খাইতে রে খাই।
দে রে খাই দে রে খাই। এমন পাখি কে বা পোষে খেতে চায়, ওরে সাগর চুষে তারে কি দিয়ে জুগাই, তারে কি দিয়ে জুগাই। ওই আমার সাধন গেল বুদ্ধি গেল, ওই আমার সাধন গেল বুদ্ধি গেল। দাদারে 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 নাম হলো রে পিটু সাই, পিটু সাই।
এই শালা করে এই মদ শালারা শালা তোকারে জন্য কি বাড়ির ঘরে কি গম বাড়ানোর কাজের রাত 12টার সময় শালারা কি শুরু করছে?
রাত পোহালে শোনা যেত
কেমন নাচি গেলে
পোকা।
দিয়া
আমি কেমন এই গেল।
বাতার কন্ট্রোল হরো, বাতার কন্ট্রোল হরো, বাতার খায় আসে তুমি তার সাথে আবার হুম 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 শুরু করো না।
আমার হাতে খাইলে তো তোর কম বললো করে।
হ্যাঁ রাত 12টার সময় তোমার ঘরে নং দেখো না কিন্তু কি?
ওই মিশে গুলাল মিশে ভেজাল মিশে বেশি কথা কইস না, বল হয়েছে তাই কি হয়েছে?
কেমন কথা তুমি আর নাচি গেলে বয়স বুঝি খাই আইছো বুঝনি।
ওই মাগি ওই না তুই তো মিশে ওই যে কলা বাগানে যায় দে টেহা কটা বাহির দিছিল মনে নাই, বদলের মতো টেহা কটা দিয়ে আয়।
ওস্তাদ খালুরা গোপন কথা মাই কি করছে?
তোর খালুতে 400টা টেহা মনে পায়।
নাই আমি খালু নাই।
আমি আবার কোন গানের মধ্যে কোন
এগা কি কর।
উস্তাদ ভালোই তো, ভালোই তো।
এবার আরো ভালো যাবে, এবার আরো ভালো জুটি যাবে।
আচ্ছা পাঠান।
এবার যাবে হলো বিপ্লব আতিয়া।
আচ্ছা
ওস্তাদ মেলা আসিছি, দমে আর বাইতেছে না, একটু রোমান্টিক দেন, একটু ফিলিংস আসবে কোন।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
হয়।
Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি। তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, O Madhu, O Madhu, I love you. তুমি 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 করে জেগে থাকি রাতে ভরে লাল নীল স্বপ্নের ভিড়। দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, O Madhu, O Madhu, I love you, I love you.
পিছে নানি তোর কথা না ভেবে ঘুম ধরে না তোর স্মৃতি হাতে ধরে তুমি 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 করে জেগে থাকি রাত ভরে লাল
আহা, গান কয়। লাল নীল স্বপ্নের বীর, দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, O Madhu, O Madhu, I love you, I love you.
ওস্তাদ খালুরা, ও গা I love you কহা দেহা আমার কবের মনে করছে। হয়, ওই I love you করার জন্য
তুইও ক।
আপা
প্রিয় দর্শক মন্ডলী আপনাদের কাছ থেকে বিদায় লিবের চাচ্ছি, কারণ আমি বাদ যাব I love you কব।
I love you কয় নাই।
আপনারা যেদিন থেকে ভিডিওটা দেখতেছেন শেষ হয় নাই কোল, একটু ওয়েট করেন, ঘুরিয়ে এসে আবার দেবো। সে পর্যন্ত আপাতত ট্যাবলেট ম্যাবলেট খাই একটু সুস্থ সবল থাকিয়েন।
মিরাজ আছে, এরপর মিরাজ, এরপর মিরাজ কব বিদায়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।